টাকার কাছে নিজের দিনকে বিক্রি করে অমুসলিম হয়ে যাচ্ছে, খ্রিস্টান হচ্ছে।
বিশেষ করে ওয়ালিদ ইবনে মুগীরা, উমাইয়া ইবনে খালফ সহ
রসুলের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে, রসুল মানেননি।
কাফেরদের এক জামাত বিশ্বনবীর কাছে গিয়ে আবদার রাখলো যে তুমি যদি মাল চাও সব সম্পদ দিয়ে দেব, তোমার এই নতুন ধর্মকে পরিত্যাগ।
বলে তুমি যদি নারী চাও সেটারও ব্যবস্থা আছে, বিশ্বনবী মানেননি। বলে তুমি যদি পদ চাও সেটাও দিতে প্রস্তুত, বিশ্বনবী প্রত্যাখ্যান করেছে।
আজ আমাদের দেশে অনেক মানুষ এমন আছে।
সর্বশেষ তারা বলে একটা কাজ করি, তোমরা এক মাস তোমার ধর্মের উপরে আমল করো, আমরাও তোমার ধর্ম মানি, পরের মাসে আমাদের ধর্মে আমরা মানব, তুমিও আমাদের ধর্মে আসো। এভাবে ভাগাভাগি করি যেন আমরা একই সাথে এক মাস আমাদের এই ধর্ম মানব, পরের মাস তোমাদের ধর্ম সকলেই মানব। আল্লাহ তাআলা সূরা কাফিরুনে স্পষ্ট বলেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরু, হে অস্বীকারীগণ, হে কাফের গোষ্ঠী, লা আবুদু মা তাবুদু, আমি ওই মূর্তির ইবাদত করতে পারবো না, লা আবুদু, আমি ইবাদত করব না ওই সকল মূর্তি, মা তাবুদুন, যে মূর্তি তোমরা ইবাদত করো। রসুল সেটাকে প্রত্যাখ্যান করেছে। যার কোনো শক্তি নাই, যার গায়ে মাছি বসলে তাড়ানোর শক্তি নাই, সে কখনো ইলাহ হতে পারে না। কিন্তু আজ 1400 বছর পরে হলেও মনে হচ্ছে যেন আমাদের দেশের মুসলিমদের অবস্থা তো এমন হয়ে গেছে যে বছরের প্রতিটা দিন, বছরের প্রতি মাস, প্রতি সপ্তাহ, প্রতিদিন আমরা যারা মুসলিম আছি আমরা ইসলাম ধর্মের বিধান অনুযায়ী চলব, কিন্তু যেই দিনে হিন্দুদের দুর্গা পূজা, শারদীয় দুর্গা পূজা হবে, সেই দিন শুধুমাত্র আমরা হিন্দুদের সাথে তাদের মেলায় যাব, তাদের পূজায় যাব। নাউজুবিল্লাহ। বছরের সব দিন আমরা ইসলাম মানব, শুধুমাত্র একদিন ওই দুর্গা পূজার দিনে আমরা পূজাতে যাব, তাদের মেলাতে যাব, তাদের সাথে শরীক হব। এটা কি জায়েজ হবে? পূজায় যাওয়া হারাম, হিন্দুদের এই দুর্গা পূজায় যাওয়া হারাম। এই আওয়াজ যত দূর যাবে, যত মুসলিম শুনবে, প্রত্যেকের অন্তরে নিয়ত রাখা দরকার যে আমি এরপর থেকে মৌতের আগ পর্যন্ত কোনো বছর আমি তো অংশগ্রহণ করব না, আমার পরিবারের সকলকে বোঝাবো যেন ওই পূজাতে অংশগ্রহণ না করে, সেটা হারাম। বিশ্ব নবী এটা মানেননি। আমরা কেন একদিনের জন্য, কেন এক ঘন্টা না, এক সেকেন্ডের জন্য মানা হারাম। আজ ইসলামী দল হোক বা অনইসলামিক দল, এই রাজনীতি প্রেক্ষাপটে অনেককে দেখা যাচ্ছে যে তারা শুভেচ্ছা জানাচ্ছে, এই শারদীয় দুর্গা পূজাকে শুভেচ্ছা জানাচ্ছে। ইসলামী দল হলেই যে সেটা হালাল হবে এমন নয়। নিজের বাবা করলেও তো এটা হালাল হতে পারে না, নিজের দলের প্রধান করলেও সেটা হালাল হবে না। সেটা যেটা হারাম সেটা তো হারামই। সত্যকে বুঝতে হবে এবং বলতে হবে, মানতে হবে। দলের গোলামি করতে গিয়ে যেটা হারাম সেটাকে হালাল বলে চালাই দেওয়া, যেটা না জায়েজ সেটাকে জায়েজ বলা কখনোই শরীয়ত অনুমতি দেয় না। সুতরাং আমার ইসলামী দলের কোনো প্রধানও যদি বলে যে আমি দুর্গা পূজার শুভেচ্ছা জানাচ্ছি, তার ওই শুভেচ্ছা জানানোটাও হারাম, সম্পূর্ণই হারাম। এজন্য সেখানে অংশগ্রহণ করা, তাদের সম্মান দেওয়া, আরে যেখানে গেলে ঈমান ধ্বংস হয়ে যায়, শিরিকের আড্ডা, সেটাকে কিভাবে অন্তর দিয়ে সেটার জন্য সম্মানসূচক শব্দ ব্যবহার করবে?